তিন বছরেও কুষ্টিয়া রাজবাড়ী সড়কের সংস্কার কাজ শেষ হয়নি। তাই ভাঙা, গর্ত আর সংস্কার কাজে ব্যবহৃত ইট, পাথর, বালি দিয়ে শক্ত স্তর তৈরির কাজ চলায় প্রতিদিন এ সড়ক দিয়ে চলাচল কয়েক হাজার যানবাহন ও পথচারীরা পড়ছে অসহনীয় দুর্ভোগে। বর্ষা মৌসুমের আগে সড়কটি সংস্কার কাজ শেষ না হলে কুষ্টিয়ার সঙ্গে অন্তত চার জেলার যোগাযোগ বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা করছে স্থানীয়রা। তবে নির্ধারিত সময়ের মধ্যেই কাজ শেষ করার প্রতিশ্রুতি কর্তৃপক্ষের। কুষ্টিয়া প্রতিনিধি নূর আলম দুলালের প্রতিবেদন।
বসন্তের বাতাসে এমনিভাবে দিনভর উড়তে থাকে ধুলাবালি। খালি চোখে কিছু দেখা না গেলেও এর মধ্য দিয়েই চলছে ট্রাক, যাত্রীবাহী বাস, প্রাইভেট কার ও মোটরসাইকেল। মাঝে মধ্যেই ঘটে দুর্ঘটনা। অন্তত পাঁচ বছর আগে কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়কটি চলাচলে সম্পূর্ণ অনুপযোগী হয়ে পড়ে। দুই হাজার ষোলো সতেরো অর্থ বছরে দুটি প্যাকেজে একশো সাতাশি কোটি টাকা ব্যয়ে কুষ্টিয়া অংশে আঠাশ কিলোমিটার রাস্তাটি সংস্কারের জন্য আব্দুল মোনায়েম, জহুরুল এন্টারপ্রাইজ ও রানা বিল্ডার্সকে ঠিকাদারিত্ব দেওয়া হয়। অথচ তিন বছরেও কাজ শেষ করতে পারেনি তারা। প্রতিনিয়ত দুর্ভোগে নাকাল হচ্ছে সড়কে চলাচল করা যাত্রীসহ যানবাহন চালকরা।
রাস্তার অবস্থা খুব, মানে বাস নিয়ে তো যাওয়ার মতো কোনো ক্যাপাসিটি ছিল না।
গাড়ি চালাইতে মনে করেন যে পাড়তে মাথা পর্যন্ত সম্পূর্ণ ব্যথা হয়ে যায়।
কুষ্টিয়া রাজবাড়ী সড়কের যে অবস্থা, গাড়ি ঘোড়া একদমই চালায়নি অসম্ভব।
যায়, গাড়ি ভেঙে যায়, গলা ভেঙে মুখ থুবড়ি পড়ি।
দরপত্র অনুযায়ী ইট, পাথর ও বালি ব্যবহারের কথা থাকলেও ব্যাপক অনিয়মের অভিযোগ রয়েছে ঠিকাদার প্রতিষ্ঠানের বিরুদ্ধে। শেষ পর্যন্ত অন্তত ধুলাবালি কমাতে সড়কের কাজ শেষ করার দাবি এলাকাবাসীর।
কাজে কন্ট্রাক্টরও জোর আছে কাজের, কিন্তু আমরা একমাত্র গাছে গাছ কাটার জন্য একটু পাস পড়ে গেছি।
যে পরিমাণে ধুলো, এই ধুলোটা যাতে পানি মারে, এইটা ঠিকাদারের।
এই রাস্তাটা বর্ষার আগে আর এতদিন কতদিন আমরা দুর্ভোগ পোয়াবো এটা।
এসব অভিযোগ অস্বীকার করে সড়কের পাশে গাছ ও বৈদ্যুতিক পোল অপসারণে সময় লেগে যাওয়ায় সড়কের কাজ শেষ করতে দেরি হচ্ছে বলে জানালেন ঠিকাদারি প্রতিষ্ঠানের এই প্রতিনিধি।
এইখানে যেই কাজের গতি আমাদের ধীর গতি হওয়া, এইটা রাস্তার ইলেকট্রিক পোল এবং রাস্তায় যে গাছ আছে, এই গাছ এখন পর্যন্ত অপসারণ না হওয়ার কারণে আমাদের কাজের গতিটা আমরা বাড়াইতে পারছি না।
এই সড়কের সাথে কুষ্টিয়া শিলাইদহ সড়কের সংস্কার কাজও চলছে। গুণগত মানও ঠিক রেখে গুরুত্ব সহকারে কাজ চলছে বলে জানালেন বিভাগীয় প্রকৌশলী।
টোটাল সাড়ে পাঁচ কিলোমিটার রাস্তা আছে। এই সাড়ে পাঁচ কিলোমিটার রাস্তার মধ্যে আমরা তিন কিলোমিটার রাস্তায় বেস টাইপ ওয়ানের কাজ ইতিমধ্যে সম্পাদন করেছি, আর দুই কিলোমিটার বেস টাইপ ওয়ানের কাজ দু একদিনের মধ্যে শুরু হবে।
আঞ্চলিক মহাসড়কটির তিয়াত্তর কিলোমিটারের মধ্যে রাজবাড়ী অংশে পঁয়তাল্লিশ কিলোমিটার আর কুষ্টিয়া অংশে আঠাশ কিলোমিটার পড়েছে। এরই মধ্যে চব্বিশ কিলোমিটার সড়কের কাজ শেষ হয়েছে। বর্ষার আগেই কুষ্টিয়া থেকে কুমারখালী পর্যন্ত সংস্কার কাজ সম্পন্ন করা হবে বলে জানালেন কুষ্টিয়া সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী।
এই আঠারো ফুট থেকে রাস্তাটি চব্বিশ ফুটে উন্নীতকরণ হবে এবং রাস্তাটির উভয় পাশে পাঁচ ফিট করে হাট শোল্ডার নির্মাণ করা হবে।
আমাদের দুটি প্যাকেজের আঠাশ কিলোমিটারের মধ্যে আমরা অলরেডি চব্বিশ কিলোমিটার প্রশস্তকরণ প্লাস হার্ড শোল্ডারের কাজ বেস টাইপ টু পর্যন্ত শেষ করেছি।
এমন পাথর বালি দিয়ে বেসমেন্টের কাজ আরও কয়েক দফা চলবে। পুরো আঠাশ কিলোমিটার সড়কের পূর্ণাঙ্গ কাজ শেষ করতে আরও কয়েক মাস লাগবে। কর্তৃপক্ষ বলছেন, বর্ষা মৌসুমের আগেই এই সড়কটির সংস্কার কাজ শেষ করা হবে। তবে স্থানীয়দের অভিযোগ, পিচকরণ সহ সমস্ত কাজ করতে প্রায় এক বছর সময় লেগে যাবে। Nur Alam Dulal, S A T V, Kushtia.